এক লাখ একাত্তর, এক লাখ একাত্তর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লাখ একাত্তর।
এক লাখ একাত্তর হাজার টাকা, মাশাআল্লাহ,
ভাই আগেই বলে দিছে ভাই, ধন্যবাদ, আপনার মতো লোক দরকার ভাই। এক লাখ একাত্তর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই ভিডিওতে লাইক দিবেন।
এক লাখ একাত্তর হাজার টাকা চলে গেল।
ভাই কত নিল ভাই? কত? এক লাখ দুই, এক লাখ দুই, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এক লাখ দুই হাজার টাকা চলে গেল, এক লাখ দুই হাজার। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে গরুটা।
এক লাখ দুই। সবাই ভিডিওতে লাইক দিবেন। সুন্দর হয়েছে, সুন্দর। এটা তো বললাম তো এক লাখ দুই।
ভাই কত নিল ভাই? ফেরত, এইগুলো গরুর ফেরত হয়ে যাচ্ছে। এক লাখ, এক লাখ। ভাই কত ভাই? এক পনেরো। মাশাআল্লাহ, এক পনেরো। ভাই কত ভাই? এক লাখ, এক লাখ। ওরে ভাই আমাকে নামাই দিলেন। ও দাঁড়ান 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 নাম। ভাই কত নিল ভাই? এক ছত্রিশ হাজার, এক ছত্রিশ হাজার, এক লাখ ছত্রিশ হাজার। মাশাআল্লাহ, অনেক সুটাম দেহের অধিকারী একটা। এ কত কত ভাই? এক লাখ চল্লিশ হাজার চলে গেল, চলে গেল এক লাখ চল্লিশ। ভাই এটা কত ভাই? এক লাখ তিরিশ। এটা এক লাখ চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ হাজার চলে গেল।
যে কিনছি আরই গাড়ি আছে।
এক লাখ চল্লিশ হাজার টাকা চলে গেল। চাচা কত নিল?
ভাই জোড়া কত নিছে ভাই?
দুই লাখ, দুই লাখ, দুই লাখ, জোড়া দুই লাখ। অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাই হাতি কত নিল ভাই? চার লাখ টাকা, চার লাখ টাকা। সুপ্রিয় দর্শক, চার লাখ টাকা চলে গেল। চারটায় ছয় লাখ ষাট, ছয় লাখ ষাট চলে গেল এই চারটা। সুপ্রিয় দর্শক, এই চারটা ছয় লাখ ষাট হাজার, ছয় লাখ ষাট, ষাট হাজার চারটা, এক লক্ষ বাইশ হাজার টাকা চলে গেল। ভাই কত নিল ভাই? ফেরত, ফেরত, ফেরত। এক লাখ বিশ হাজার, এক লাখ। ভাই কত নিল ভাই? এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার। একশো চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এ ভাই কত নিচ্ছে ভাই? এক লাখ সত্তর হাজার, এক লাখ। ভাই এটা কত ভাই? এক লাখ বিশ হাজার। ভাই কত নিল ভাই? গরু কত নিল ভাই? দুই লাখ বত্রিশ হাজার, দুই লাখ বত্রিশ হাজার। কত ভাই? দুই লাখ সত্তর দুইটা। ভাই গরু কত হইলো? সত্তর হাজার, সত্তর হাজার।
ভাই কত নিল ভাই?
দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা, এক লাখ পঞ্চাশ হাজার।
ফেরত।
এই ভাই কত? এক লাখ চৌত্রিশ হাজার, এক লাখ চৌত্রিশ হাজার। সুপ্রিয় দর্শক একশো দুই, এক লাখ দুই হাজার। সোনার হরিণ, সোনার হরিণ, মাশাআল্লাহ। ভাই কালামানিক কত ভাই?
ভাই কত হলো ভাই কালামানিকটা?
কালামানিক কত?
সত্তর।
সত্তর হাজার, সত্তর হাজার মাশাআল্লাহ।
সত্তর দিয়ে হযরতপুর থেকে মাশাআল্লাহ।
কালামানিক কত নিল ভাই? ফেরত। সুপ্রিয় দর্শক এইসব মহিষগুলো ফেরত যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক আরেকটি গরু আসতেছে, দেখা যাক কত। ভাই এটা কত নিছে ভাই? ফেরত, ফেরত। এই এপ্রিলের পর কি হয়? এপ্রিলের পর কি?